আসসালামু আলাইকুম, সবাইকে অনেক বেশি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সর্বশেষ ইফতার, আজকে তাই মসজিদে ইতিকাফকারীদের সাথে মসজিদে ইফতার করতেছিলাম। প্রতি বছরই আমি ইতিকাফে বসি, তবে এবছর বসতে পারিনি, কারণ আমাকে বিড়ালে কামড় দিয়েছিল, সেজন্য ইনজেকশন দেওয়ার জন্যে। তো যাই হোক, সন্ধ্যার পরেই পোলাপান বাজি ফোটাচ্ছিল রাস্তায় মসজিদের সামনে। তো তাদেরকে ধমকাচ্ছিল অনেক মানুষ, তবু তারা শুনছিল না। আমরাও ছোটোবেলায় অনেক বেশি বাজি ফোটাতাম, তবে এই বাজি না, আমরা ফোটাতাম যেগুলা বাজি সেগুলো হচ্ছে সাইকেলের রিং থাকে না, ওগুলোর ভিতরে বারুদ ভরিয়ে তারপর আমরা ফোটাতাম। সেগুলো 3 টাকা, 4 টাকা, 5 টাকা করে নিত। তো সেগুলোর মজা কিন্তু আলাদা রকম ছিল। তো যাই হোক, খুবই ভালো লাগতেছিল।
আগুন ধরে নাই, আগুন ধরে নাই। এইবারে
এই এই হাই রে হাই রে। তারপর প্রতি বছরের ন্যায় এবছরও মাইকে ঈদ মুবারক বলে ঘোষণা দিচ্ছিলাম। এটি বলতে আসলে খুবই ভালো লাগে, প্রতি বছরই বলি। এরপর রকিও দুটো গজল গেল।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? তুমি যে সীমাহীন দয়া অপরিসীম, তোমার দয়াই সবই। তুমি যে সীমাহীন দয়া অপরিসীম, তোমার দয়াই সবই। জ্যোৎস্না রাতে নদীর ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমার নামের প্রেম কথায় শুধুই থাকি নবী।
এরপর আমি আর রকি ঈদগাহ ময়দান দেখতে গেলাম কীরকমভাবে সাজিয়েছে। দেখলাম ঝাড়বাতি লাগিয়েছে, জলজল করছিল। পাশেই কবরস্থান, তাই রকি বলল চলো আমরা কবর জিয়ারত করি। তো রকি আর আমি কবর জিয়ারত করলাম। তারপর নদীর পাড়ে কিছুক্ষণ বসেছিলাম রাত্রে, বেশ ভালোই লাগছিল, নৌকার মধ্যে বসেছিলাম। তো এরকমভাবেই ঈদের আগের দিন রাত কেটে যায়। তারপর দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ি। তারপর জুয়েল ভাই রাস্তায় পানি দিচ্ছিল, রাস্তা অনেক ধুলা ছিল সেজন্যে। প্রতি বছরই সাধারণত বৃষ্টি নামে, এবছর তাও বৃষ্টি নামে নাই, আলহামদুলিল্লাহ।
তারপর সকাল সকালই মা আমার জন্য নুডলস রান্না করতেছিল, তো নুডলস তারপর খেলাম। নুডলস খেয়ে তারপরে গোসলে যাচ্ছিলাম গোসল করতে। সকাল সকাল গোসল করতে দারুণ লাগে। আরও আমরা তো নদীতে গোসল করি, আমাদের নদীর পাড়টাও বেশ সুন্দর, বেশ সুন্দর। আজকের সকালে পরিবেশটাও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, ধীরে ধীরে যদিও রোদ উঠেছিল। তারপর গোসল করতে যাই, নদীতে বেশ মানুষ দেখছিলাম, তবে অন্যান্য বছর আরও বেশি মানুষ এবং বিভিন্ন গৃহপালিত পশু কিন্তু গোসল করায় এবছর সে তুলনায় কিন্তু কম। মানে এখন যেরকম লোক দেখতেছেন তার চাইতে অনেক বেশি লোক থাকে, মানে জায়গা হয় না এরকম আর কি বলা চলে, এত বেশি লোক থাকে নদী পাড়ে। তো ভালো লাগে অনেক, মানে ঈদের আমেজটা আসলে বোঝা যায় আসলে নদী পাড়ে আসলে। আপনারা যারা বাড়িতে গোসল করেন জানি না কতটুকু বুঝতে পারেন, কিন্তু নদীতে কিন্তু আমরা বেশ ভালোভাবে এনজয় করি। তারপর গোসল করে আসছিলাম, দেখলাম অনেক মানুষ, অনেক পোলাপান রেডি হয়ে ঈদগাহের ময়দানে যাওয়ার জন্য তারা তৈরি। তো এরপর আমি টাকা গুনছিলাম, টাকা গুনতে গুনতে দেখি শাওন এবং তামিম এসে হাজির, বলতেছিল যে সালামি কই ভাই।
কি আপনার সবাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি ভাই।
ভালো আছেন সবাই?
হ্যাঁ ভাই।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ভাই, সালামি ভাই।
সালামি।
জি, আগে সালাম তো করতে হবে নাকি? মুসাফা করলাম।
আজ করছি ভাই, ফার্স্টেই করছি ভাই।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তা কি খবর আপনার? না না,
ভালোই।
আপনার কি খবর তাহলে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আমার সালামি পাইলাম না তো।
আপনি ভাই আমার বড় ভাই, আপনার আমি কি সালামি দিই ভাই? বেদা বেদা কেন
এটা কোনো কথা হইলো? আপনার তো সবাই রেডি, আমি তো রেডি হই নাই। হ্যাঁ
রেডি হয়ে যান ভাই, সময় হয়ে গেছে
হ্যাঁ, রেডি হওয়া লাগবো। ওরে বাপরে, তোর তো সালামি দেখি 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 কত? হ্যাঁ কত?
আর 10টি হইলে 400 টাকা মিল হইতো।
ভাই।
কি 450।
400 টাকা মিলে তোর তো মিল হইব।
ভাই আপনার 100 টাকা বাদে ভাই 2টা টাকা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এখন একটা টাকা পাই নাই সালামি, বুঝছস? এখন তো কি যে করি।
আসেন ভাই, একসাথে সালামি দিয়ে উঠাতে যাই, মন ভালো লাগবে না।
হ্যাঁ সালামি তো ওটাইতে হবে।
হা হা হা।
এখন তো সালামি দিতে চায় না মানুষ, ওদের দিতে চায় এখন।
আসেন ভাই,
তামিম তামিম
আমি চাইতে হবে ভাই।
শাওনরা রেডি হয়ে আসছিল, আমি এখনও রেডি হই নাই, লুঙ্গি গেঞ্জি পরে আসছিলাম, সেই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছিলাম। তো রেডি হওয়া শেষে সালামি চাওয়ার জন্য আসলে যাচ্ছিলাম। এখন আসলে সালামি যেতে আসলে একটু লজ্জা করে, আগের চেয়ে একটু বড় হয়ে গেছি সেই জন্য আর কি মনে হয়। তারপরে শাওন, শিফা ওরা আমাদের বাড়িতে এসেছিলো, ওদের সবাইকে সেমাই খাওয়ালাম অল্প করে, ওরা খেতে চাচ্ছিল না। ঈদের দিন তো সকলের বাড়িতেই অল্প অল্প করে খেতে হয়।
কাকা ঈদ মুবারক। কয়টা বাজে? 8:19। হ্যাঁ সবাই কিন্তু দুষ্টামি করতেছ। কি করে? ওর নামাও, ওর নামাও, ওর নামাও, পড়বা পড়বা। পায়জামা মুক্তা পড়ছিলেন?
এই রান্না মা করবো কিন্তু।
এরপর কাকিদের বাড়ি যাচ্ছিলাম দোয়া চাওয়ার জন্য, সাথে সালামি চাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম।
না না না,
এরপর কাকিদের বাড়ি যাওয়ার পর আমাদেরকে নুডলস খেতে দিল। তো তার রান্না করতেছে, বললো যে আপাতত নুডলস খাও, তার সাথে সালামি কিছু দিয়ে দিল। তারপর বড় ভাইয়ের সাথে দেখা, বড় ভাইকে সালাম দিলাম, আমি, শাওন, তামিম। তারপর বড় ভাইও আস্তে আস্তে আমাদেরকে সালামি দেওয়া শুরু করলো।
না না না, সমস্যা নাই, একটু না করার লাগে।
200 করে দিয়েছিল আমাদেরকে। বড় কাকা দিল 100, রুজিয়াবা দিল 100, কাকি দিয়েছিল 100। এরকমভাবে বেশ ভালো টাকায় হয়ে গেল। এরপর শাওনদের বাড়িতে গেলাম, শাওনদের বাড়ি থেকে 100 টাকা দিল। তো এরকমভাবে বেশ ভালো টাকাই হয়েছিল মনে হয়, মনে হচ্ছিল বড়লোক হয়ে গেছি টাকা নিয়ে। তারপর ঈদগাহের দিকে রওনা দিই আমরা। ঈদগাহের দিকে যাচ্ছিলাম আমি, শাওন এবং তামিম। তো রাস্তাতে তো প্রচুর লোক, প্রচুর লোক দেখছিলাম, ভালোই লাগছিল। ঈদের দিন তো আসলে আনন্দ করার দিন।
খুশি তো তাদের জন্য যারা রমজানের রোজা রেখেছে, যারা তারাবির নামাজ আদায় করেছে, যারা সারাদিন না।
কি রে, তোকে দেখা যায় না। আমি ঘর ভিডিও করতেছ?
তারপর ঈদগাহের সামনে যেতেই দেখা হয় কিছু ছাত্রছাত্রীদের। তো ওদেরকে কিছু টাকা দিলাম, সালামি দিলাম, 10 টাকা করে দিলাম কম করে। তারপরে ভিতরে গেলাম। তো এর আগে বলে রাখি, আমি কিন্তু বেশ ভালোই সালামি দিয়েছি। শাওনকে দিয়েছি 100, শিফাকে দিয়েছি 50, ওদেরকে 10 টাকা করে দিচ্ছি, তাসাউফকে 20 টাকা এবং তার বোনকে 20 টাকা। এরকমভাবে আরও আমার বেশ কিছু টাকা গেছে। তো আমি সেটা পরেই বলতেছি কত টাকা সালামি দিলাম এবং কত টাকা সালামি পেলাম। তারপরে মাঠের ভিতরে ঢুকে যাই, ওদেরকে সালামি দিয়ে ভেতরে গিয়ে দেখি জায়গা নেই, অর্থাৎ লোক সবাই বসে পড়েছে, যতগুলো চট ছিল। তারপরে চট আনে, তারপরে বিছায়, তারপরে আমরা বসি। তো বেশ কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম।
দিন। আজকে হলো তাদের উজরত পারিশ্রমিক নেওয়ার দিন। যারা রোজা রেখেছে তারাই তো পারিশ্রমিক নিবে। যারা রোজা রাখে নাই, আল্লাহ তাদের স্মরণ করে নাই, ফরজ আদায় করে নাই, তারা তো পুরস্কার পাবে। পুরস্কার তো তারাই পাবে।
যারা মহান রব্বুল আলামিনের দরবারে অনাগত স্বীকার করে তার ফরজকে আদায় করেছে, রমজানের রোজাকে রেখেছে, তারাই তো আজকে পুরস্কার পাবে।
তারপর হুজুর কিছু বয়ান করতেছিল যে রোজাদারদের জন্য এই ঈদের খুশি আসলে তাদের জন্যই, যারা রোজা রাখেনি তাদের জন্য না, এগুলোই বলতেছিল। তো শুনতে ভালোই লাগতেছিল, সবাই এসেছে একসাথে, খুবই ভালো লাগতেছিল।
আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। الأول قال عليه الصلاة والسلام من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر। الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر।
তারপর নামাজ শেষ হলো, সবাই কোলাকুলি করতেছিল আর আমি শুধু তাকে তাকে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আমি ভাবতেছিলাম কার সাথে আমি কোলাকুলি করবো, কারণ আমার সমবয়সী কেউই কিন্তু কাউকে দেখতে পাচ্ছিলাম না আসলে।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
তো যাই হোক, তারপরে কবর জিয়ারত করতে চলে আসি। কবরে দেখতেছিলাম কান্না করতেছে তাদের বাবা মা বা দাদা দাদির জন্য, এটা খুবই ভালো লাগতেছিল। সকলেই তার বাবা মাকে খুবই মিস করতেছে। আল্লাহ তাআলা সবাইকে জান্নাত দান করুক।
হ্যাঁ, তুমি না মাদ্রাসায় পড়ো, এটা কি সাজ দিছ? আরে তোর কি খবর? এই তুই ইতিকা বসছিলি 10 দিন, তুই ইতিকা এটা কি বলছিস কত দিকে? এই দাঁড়া, হ্যাঁ তুই ইতিকায় বসছিলি, মধ্যে কি সাজছিস?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করেন, আসেন ভাই, আসেন আসেন, এই দেখেন।
হ্যাঁ কি একটা রং তুই 10 দিন ইতিকা বসছিস? হ্যাঁ।
এরপর আমি বাড়ি এসে কত টাকা সালামি উঠছে সেটা আমি গুনতেছিলাম। আমার গোনা অনুযায়ী 600 হয়, কিন্তু এখানে আবার 700 দেখতেছি, অর্থাৎ 600 হওয়ার কথা, কিন্তু এখানে 700 টাকা, অর্থাৎ আল্লাহ তাআলা হয়তো 100 টাকা বরকত দিছে। তো যাই হোক, যাই দিছে আলহামদুলিল্লাহ। আর আমি সালামি দিয়েছি মোটমাট 280 টাকার মতো, আমার আনুমানিক হিসাব। তো যাই হোক, এই হচ্ছে সালামির হিসাব টিসাব। তো এরপরে ঘুমাতে যাই আমি, কতক্ষণ ঘুমাই, কতক্ষণ বলতে 3 ঘন্টার মতো ঘুমিয়েছিলাম আমি। তারপর বিকেলবেলা তাসাউফকে নিয়ে ওপার ঘুরতে যাই।
সুন্দর ঘুরে না, ঘুরে না, ঠিক আছে? যেভাবে আছো ওইভাবে থাকো। এদিকে তাকাও, এদিকে তাকাও। না, ওরে নিয়ে যাও, ওরে উপায় নিয়ে যাম তো, ও নদী পারি পারবো না, বুঝছ না? কি কি খাও? তোমার একটা ছবি তুলো। তোমার তোলা হয়েছে, আসো আসো আসো, নিচে নামো, ভিডিও করবো। স্যার স্যার তোমার ভিডিও করতে আসো আসো আসো, নিচে আসো আসো আসো, ঠিক আছে ভিডিও করছি, তুমি আসো নিচে আসো। ওটা করি ভিডিও। হ্যাঁ, একা একা ধীরে ধীরে নামো। বাসে জেনাল লাই না, ময়লা করে না, আসো।
ঈদগাহের মাঠের সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই ভেতরে আসলাম। উপরের পর্দা টর্দা সব কিছু সরিয়ে নিয়েছে বছর আগেই। তাসাবের কিছু ছবি তুলে দিচ্ছিলাম, ও বলতেছিল যে আমার ছবি তুলে দাও, আমি কিছু ছবি তুললাম সুন্দর করে। তো এরপর সামনে দেখি বক্স আনছে, ওই যে চকের মাঝখান যে দেখতে পারতেছেন ওইখানেই বক্স আনছে। তো তাসাব বলতেছিল ওগুলো কি, আমি বলতেছিলাম ওগুলো বক্স।
আর দেখ কেন জানি করলা, কোমর ধরাইলা কেন করলা?
আমি তাসাবকে বললাম আমার সালামি 700 টাকা উঠেছে, তোমার কত টাকা উঠেছে? তখন ও বলল,
মোটামুটি দুজনের মিলা আমার আর বোনের মিলে 1200 ছিল, তো 200 টাকা খরচ করছি আর তাহলে 1000।
কত কত কি খাও বললাম?
জানি জানি না, সেভেন আপ।
Seven up?
এটা কি দেশীয়?
হ্যাঁ, এটা প্রাণ আপ।
দেশীয় প্রাণা, যেমন ক্লেমন, তারপরে ফিজাপ, মজু, এগুলো আমাদের খেতে হবে।
হ্যাঁ, কেন বিদেশি পণ্য খাবে না, তাই না? কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা খেতে হবে, তাই না?
ফিলিস্তিনি পণ্য কিছু খাওয়া যাবে না।
ফিলিস্তিনি পণ্য খেতে হবে, ইসরায়েলি পণ্য খাওয়া যাবে না।
ও ফিলিস্তিনি, ইসরায়েলি পণ্য।
ফিলিস্তিনি পণ্য কি করতে হবে? খেতে হবে, ঠিক আছে? বেশি বেশি প্রচার করতে হবে। কোকা কোলা খাওয়া যাবে না, মজু খাবে, ঠিক আছে?
ঘোরাঘুরি শেষে তাসাবকে বাড়ি নিয়ে আসলাম। তারপর আমি আর রকি বিকেলের দিকে অর্থাৎ সন্ধ্যার দিকে আবার ঘুরতে গেলাম একটা খামারের দিকে। তো যেতে যেতে রাত হয়ে গেছে, মাগরিবের নামাজ আমরা মাঝখানে পড়ে নিই। এটা হচ্ছে আমাদের মেশিন ঘর, আমরা চক দিয়ে যাচ্ছিলাম, হেঁটে যাচ্ছিলাম। দোকান থেকে আমি আর রকি একটা করে চায়ের কাপ নিয়ে হাঁটা শুরু করি। তো রকি বলতেছিল ভয় করতেছে, ভয় করতেছে আসলে ভূত বলে নয়, ভয় করতেছিল আসলে যদি রাতের মধ্যে যদি সাপ টাপ থাকে সেজন্যে। তো যাই হোক, আমরা গিয়ে কিন্তু বিফল হই, অর্থাৎ আমরা কিন্তু খামারে ঢুকতে পারি না। রকি এবং আমি দুজনে আলোচনা করতে করতে যাচ্ছিলাম। তো রকিও বলতেছিল যে এখন আর আগের মতো ঈদ লাগে না, কারণ পাড়া থেকে অনেক পোলাপান কিন্তু বিদেশ চলে গেছে বা বিভিন্ন কাজে গেছে বা বিভিন্ন জায়গায় চলে গেছে, তো তাদেরকে বেশ মিস করি। তো সবাই চলে গেছে, তো তারা থাকতে কিন্তু আমাদের পাড়াটা একদম কম কম করেছে, কোথাও ঘুরতে গিয়েছি, কোথাও খেতে গিয়েছি, তো ভালো লেগেছে। তো তারা যেহেতু নেই সেহেতু কিন্তু অবশ্যই মিস করি তাদেরকে অনেক বেশি। তো যাই হোক, তারপর হাঁটাহাঁটি হলো, বেশ মজা হলো। এরপর আমরা বাঙ্গুলা বাজারে বসি, সেখানে বসে আমরা কিছু খাবার খাই।
তো এরপর রকি শিহাবকে ফোন করে, ও হুন্ডা নিয়ে আসে। তারপর আমরা অর্ধেক রাস্তা হুন্ডাতে আসি। তো আমরা যেহেতু বিফল হয়েছিলাম, ঢুকতে পারিনি। তো এভাবে আসলে আজকে সারাটা দিন কাটে, এভাবেই সারাটা দিন পারি করি। তো সাধারণভাবেই দিনটা পারি করেছি, অনেক মজাও করেছি। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের নতুন চ্যানেলকে সকলকেই সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
মুবারক হোক ঈদ মুবারক, মুবারক হোক ঈদ মুবারক, আসসালামু আলাইকুম লোহে খুশ আমদেদ।
চাঁদ উঠেছে মন বাগানে, ফুটলো ঈদের ফুল।